সৌদি আরবের রেজিস্ট্রেশন নাম্বারের রোলস রয়েস, যার মূল্য প্রায় 250,000 পাউন্ড, সেন্ট্রাল লন্ডনের মেফেয়ার গ্রোভেনর স্কোয়ার থেকে তুলে নেওয়া হচ্ছে। ওয়েস্টমিনস্টার সিটি কাউন্সিল বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে অভিযান শুরু করেছে, কিন্তু সমস্যা হচ্ছে পার্কিং জরিমানার নোটিশ দিয়ে খুব একটা লাভ হয় না, কারণ এসব গাড়ির মালিকেরা এতই ধনী যে তারা জরিমানার পরোয়া করে না। আর কাউন্সিল বলছে অনেক গাড়ি বিদেশে নিবন্ধিত, যার ফলে জরিমানার অর্থ আদায়ের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। বুধবার এই মার্সিডিজ মনস্টার ট্রাকটি দেখা গেছে, যার মূল্য কয়েকশো হাজার পাউন্ড। এই গাড়ির ওয়াইপারের নিচে ইতোমধ্যেই বেশ কয়েকটি পার্কিং টিকিট আটকে আছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের পর কাউন্সিল অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। এই নারী পরিচয় প্রকাশ না করার শর্তে বিবিসির প্রতিবেদকের সাথে কথা বলতে রাজি হন।
I think they're these cars that come late at night and they go roaring around. They usually sound like Maseratis. I don't have a car myself. But I live on the fifth floor on the north side of the square, and you can't go to sleep after 10 o'clock. They go whizzing around as, you know, loudly as possible. And it's quite, quite often. So it's kind of a bit distressing. I have been to the council to tell them, and they've said, "Well, there's not a lot we can do."
গাড়ির শব্দ নিয়েও অভিযোগ সাম্প্রতিক বছরে বাড়ছে এবং কাউন্সিল বলছে তারা এখন আর সহ্য করতে পারছে না।
I think these drivers, some of them are quite selfish, because would they be doing it at their, you know, on their street, in front of their homes, in front of their neighbours? No, I don't think so. So why go somewhere else to do it?
Westminster city council বলছে বিলাসবহুল সুপারকার লন্ডনে থাকা নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু যদি সেগুলো বেআইনিভাবে পার্ক করা হয় তাহলে সেগুলো সরিয়ে ফেলা হবে।
আপনারা তো জানেন 16ই ডিসেম্বর আর বিজয় দিবস, সকলেও আমরা গ্রিন লাল পিন্দি, কারণ যেহেতু বিজয়ের মাস। তারার কাছে অত সুন্দর সুন্দর নয়া নয়া বুরকা আইছে গ্রিন নানি, এগুলার লগে যে সময় আপনি লাল উনা পিনবা, ওই দেখউক্কা কত সুন্দর লাগে। আমি আজকে আমার ফ্রেন্ডের দোকানে হইলো মরিয়ম লন্ডন, ফ্রেন্ডে হেল্প করাত আইছি, হেল্প করাত আইয়া মাইনষরে দেখানিত লাগে। এখন তো আমি সকলটি নিতাম কি জানে স্যার, অত আরামর মেটেরিয়াল আর অত সুন্দর সুন্দর। আর স্পেশালি আমার বেশি ভালা লাগছে গ্রিন, ওই দেখউক্কা আরেকটা আছে, আরেকটা আছে লাইম গ্রিনের মাঝে। ওই দেখউক্কা, যারা বেশি চকচকা গ্রিন বালা পাইন না, তারাও হালকা গ্রিনের মাঝে আছে, ওটাও ইয়ে ফিনতা পারবা, খুব সুন্দর। এগুলো একবারে নতুন ডিজাইন আইছে, সব সময় কিন্তু এই প্রাইসে আপনারা পাইতা না, যেহেতু টাউন হলো লোকাল বিজনেসে সাপোর্ট করবার লাগি তারা টাউন হলো করছইন। আর আমার বইনেও, আমার ফ্রেন্ডেও খুব কম প্রাইসে দিছইন। আপনারা যারা লোকাল থাকইন, সকল আইবা, তারা 3 দিন আছইন, 11টা থেকে স্টার্ট হইব, একবারে 6টা পর্যন্ত থাকে। আজকে তো গেছে গি, কালকে পরশু, আপনারা মন খারাপ করবা না, যারা আইছইন না, তারা কিন্তু কাইল পরশু আইতা পারবা, পুরা দিন তারা আছইন। কালকে আইলে আমারে পাইবা, বৃহস্পতিবারে আমারে পুরা দিন পাইবা, একদম 11টা থেকে 3টা পর্যন্ত, মরিয়ম লন্ডন। Thank you.